কিছু কিছু মানুষ যে বলে বাপ দাদারা যে পথে আমরা আছি সেই পথে, সমাজের ভিতরে এই শ্রেণীর মানুষ নেই? কথা বলেন, আছে না নেই? কোরআনের কথা যখন বলা হয়, ইসলামী বিপ্লবের কথা যখন বলা হয়, যখন বলা হয় আসুন এই ঘুণে ধরা সমাজকে ধ্বংস করে আল্লাহর দেওয়া বিধানটাকে আমরা প্রতিষ্ঠা করি, আসুন আল্লাহর কোরআনটাকে শুধু আমরা বিয়ে অনুষ্ঠানে নয়, আল্লাহর কোরআনটাকে শুধু মসজিদের ভিতরে তেলাওয়াতের ভিতরে সীমাবদ্ধতা নয়, আসুন আল্লাহর কোরআনটা আমরা সমাজের ভিতরে বাস্তবায়ন করি, প্রতিটা সেক্টরে আমরা প্রতিষ্ঠা করি, আল্লাহর কোরআন অনুযায়ী আমরা জীবন যাপন করি। আসুন আল্লাহর বিধানটা সমাজের ভিতরে প্রতিষ্ঠার জন্য যা যা প্রয়োজন আমরা তাই তাই করি। কিছু কিছু উলামা একরামকে যখন ডাকা হয় আসুন, তারা বলে না আমরা যেতে পারবো না, আমাদের আকাবির, আমাদের মুরব্বী, আমাদের বাপ দাদারা যে পথে ছিল, যে খানকা নিয়েছিল, যে দরবার নিয়েছিল, যে পীরগিরি নিয়েছিল, আমরা এই পথেই থাকবো, আমরা ওইটায় যেতে পারবো না। কথা কন ঠিক কিনা? বন্ধুরা আমার, অথচ আল্লাহ এই কথাটা কিন্তু আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে জানিয়ে দিয়েছে। আমরা এখানে যারা আছি, আমরা আমাদের বাপ দাদার আমল করব না আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী চলবো? আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী চলবো। বাপ দাদার তৈরি করা আইন দিয়ে যদি চলতে হয়, ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবার কথা শুনতেন, শোনেন নাই, বাবা মুশরিক ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের চোখের সামনে যখন সত্য স্পষ্ট, ইব্রাহিম আলাইহিস সালামের সামনে যখন সত্য স্পষ্ট, কিসের বাবা? বাবার কথা মানেন নাই। মুসা আলাইহিস সালাম ফেরাউনের ঘরে বড় হয়েছে, ফেরাউনের খাবার খেয়েছে, ফেরাউনের দেওয়া ঘরে বসবাস করেছে, ফেরাউনের দেওয়া পোশাক আশাক তিনি পরেছেন, বড় হয়েছে। মুসা আলাইহিস সালাম যখন দেখলেন ফেরাউন যে পথে চলছে নিঘাত এই পথ মানুষের তৈরি করা পথ, এই মত মানুষের তৈরি করা মত, এটা শয়তানি মতবাদ, এটা কোন আল্লাহর পথ হতে পারে না, এটা স্বৈরা শাসক, এটা ধর্ম নিরপেক্ষর পথ, এ পথে আমি মুসা যেতে পারি না। মুসা তখন তার বিপক্ষ ইসলাম বিপ্লব কায়েমের জন্য, খেলাফত প্রতিষ্ঠার জন্য আন্দোলন শুরু করলেন। ফেরাউন তার বিরুদ্ধে উঠে পড়ে লাগলো। কথা কন ঠিক কিনা? বন্ধুরা আমার, একইভাবে আমাদের বিশ্ব নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই পড়ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু জেহেল, আবু লাহাব তার চাচা ছিলেন, নিকট আত্মীয়। তারা যখন তাদের বাপ-দাদা তৈরি করা বিধান আইন যখন মেনে নিচ্ছিলেন, নিজেদের চেয়ার গদি শক্ত করে রাখার জন্য, ধরে রাখার জন্য তৈরি করা মতগুলো প্রতিষ্ঠা করছিলেন। ওরা জানেন আমরা যেটা করছি সেটা অপরাধ, তারপরেও যখন ওই কাজটি করছিলেন, বিশ্ব নবী দেখলেন না, বাপ দাদা কি করেছে দেখার বিষয় নয়, চাচারা কি করছে দেখার বিষয় নয়। আল্লাহ তাআলা বলেছেন আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। সৃষ্টি যার, আইন চলবে তার, বিধান চলবে তার, একত্রতা চলবে তার, সব কিছু চলবে তার। এদের কথা শোনা যাবে না। বিশ্বনবী যখন এই দাওয়াত দিয়েছেন, বিশ্বনবীর উপরে বাধা আসছে কি আসেন নাই? বিশ্বনবীর বাধা চলে আসছে। সুতরাং বিশ্ব নবী যখন দাওয়াত দিলেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন, ওয়া মান লাম ইয়াহকুম ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। বিশ্ব নবী যখন বললেন আল্লাহর বিধান অনুযায়ী যারা বিচার ফয়সালা করে না, হাইকোর্ট সুপ্রিম কোর্ট যারা পরিচালনা করে না, চালায় না, এই কাজ যারা যারা করে তারা হলো কাফের, তারা ফাসিক, তারা জালেম। এ কথা যখনই বলল তখন কি আর আবু জেহেল সহ্য করতে পারে? আবু জেহেল ঠিক থাকতে পারে? আবু জেহেল দেখলো আরে বিচার করে আমি আমার মন গড়া মতামত দিয়ে, আর আমারই ভাতিজা আমার বিরুদ্ধে কথা বলে। আসলেই আল্লাহ রাসূল বিশ্ব নবী আবু জেহেলের বিরুদ্ধে কথা বলেছে না কোরআনের পক্ষে কথা বলেছে? কোরআনের পক্ষে কথা বলেছে। বন্ধুরা আমার, তাহলে আমরা জানি কোরআনের পক্ষে কথা বলতে গেলে যারা কোরআনের বিপক্ষে, ইসলামের বিপক্ষে, খেলাফতের বিপক্ষে, ইকামত দ্বীনের বিপক্ষে, ওলামায়ে কেরামের বিপক্ষে, তাদের গায়ে জ্বালা ধরবে, অ্যালার্জি শুরু হবে। কথা বলেন ঠিক কিনা? তারপরেও কি আমাদের কথা বন্ধ করা যাবে? কথা বন্ধ করা যাবে না বন্ধুরা আমার। এজন্য তারা কথা বলেছে। অথচ আজকে যখন আমরা ওলামা একরামদেরকে এই কথাগুলো, এই মেসেজগুলো আমরা দিই, ওলামা একরাম তখন কথা বলতে চায় না, কিছু কিছু কারণে বলতে চায় না, নিজেদের পদ পজিশন নষ্ট হয়ে যাবে এই জন্য কথা বলতে চায় না। আমরা দোয়া করি ওই সকল ওলামা একরাম তারা দ্বীনের সহিহ বুঝ নিয়ে দ্বীনের সঠিক জায়গায় চলে আসুক। বাংলাদেশ যে জায়গা আছে, আমার মনে হয় ওলামা একরাম এক প্ল্যাটফর্মে চলে আসলে দ্বীনের কাজটাকে আরো সহজ হয়ে যাবে, এই কোরআন প্রচার আরো সহজ হয়ে যাবে, এদেশের মানুষ দিন বুঝতে সহজ হবে। কথা বলেন ঠিক কিনা?